হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব গরুর মাথা। আমার বাচ্চাটার অনেক পছন্দ, তো অনেক দিন পরেই গরুর মাথা রান্না করব। তো গরুর মাথা আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো এটা পরিষ্কার করতে একটু ঝামেলা আছে, গরম পানি দিয়ে পরিষ্কার করতে হয়। তো আমি চুলায় বসিয়ে পানি দিয়ে একটু গরম করে নিয়েছি। পরিষ্কার করা আমার শেষ। এখন তেল পেঁয়াজ ভেজে এর মধ্যে মশলা দিলাম। সব মশলায় অল্প অল্প দিলেই হয়। মাথার মাংস রান্না করতে বেশি মশলা লাগে না। আদা রসুনের পেস্ট একটু বেশি দিলে ভালো হয়। আমি সব দিয়ে কষিয়ে দিয়ে দিলাম আমার পরিষ্কার করা গরুর মাথার মাংস। এটা দিয়ে কিছুক্ষণ কষাবো, অল্প পানি দিব, পানি দিয়ে কষাবো। জিরার গুঁড়া দিলাম, গরম মশলার গুঁড়াও দিয়ে দিচ্ছি সব মশলার সঙ্গে। এলাচি দারচিনি তো দেওয়া অবশ্যই। তো দেখেন কষাচ্ছি, এরপর পানি দিব। পানি দিয়ে চুলায় রাখবো কিছুক্ষণ, আস্তে আস্তে সেদ্ধ হবে। নামানোর আগে পাঁচফোড়নের গুঁড়া দিব। আমি পাঁচফোড়ন ভেজে পাউডার করে রেখে দেই, তো ওইটা দিয়ে দিব নামানোর আগে। রান্নাটা শেষ হয়ে গেলে পেঁয়াজ বেরেস্তা দিব, ফ্লেভারটা একটু ভালো আসবে। ফ্লেভারের জন্য দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দিব, সেদ্ধ হবে। আমরা সবাই সবার পাশে থাকব, সবাইকে আপন করে নিব। এই তো আমার রান্নাটা প্রায় শেষ। সবাই সবার পাশে থাকবেন, তাহলে সবাই সফলতার আশা করবে। সবাইকে আপন করে নিতে হবে। আমরা সবাই মানুষ, সবাই আমরা একজন আরেকজনের আপনজন। দেখেন রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন পেঁয়াজ বেরেস্তা দিলাম। কেমন হলো সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখতে সুন্দর হয়েছে, খেতেও বেশ লাগবে। ছেলেটার পছন্দ, একজনের পছন্দের জিনিস বাসায় রান্না হলে সবারই খাওয়া পড়ে। এই তো কমপ্লিট। আল্লাহ হাফেজ।